চাঁদাবাজি, ছিনতাই, রাহাজানি এটা অন আছে, এটা অন বন্ধ হয় নাই।
ঢাকা সিটির ভিতরে মোটামুটি ভালো সিট পাইলে পাইতে পারে, কিন্তু গ্রাম অঞ্চলে এরা যে কোটা নিয়ে একটা আন্দোলন করছিল, ওরা আবার স্বপ্ন দেখতেছে নাকি প্রধানমন্ত্রীতে বইব।
আগে মোটামুটি এত ভালো ছিল আমরা, কিন্তু বর্তমানে ভালো আছি, ঠিক আছে। কারণ বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার যে আছে তার উচিলা মোটামুটি বর্তমানে ভালো আছি আমরা এখন। এটা তো হয়, ঠিক আছে, এটা তো কম বেশ, ঠিক আছে, সব জায়গায় চলে অন, ঠিক আছে। চাঁদাবাজি, ঠিক আছে, চাঁদাবাজি, ছিনতাই, রাহাজানি এটা অন আছে, এটা অন বন্ধ হয় নাই, অন কোনো সরকার বন্ধ করতে পারে নাই। তাদের কাছে প্রত্যাশা আছে যে তারা জানি এই দেশের, ঠিক আছে, যে মারামারি, ছিনতাই, রাহাজানি, মা বোনের ইজ্জত থেকে এগুলো যেন নষ্ট না হয়, ঠিক আছে, এই হলো প্রত্যাশা আমার। জামাত ইসলাম, আমি জামাতের আমির হিসাবে দেখতে চাই।
এরা তো কয় নাকি অনেক সিট পাইবো, মানে আমার হিসাবে তো ঢাকা ঢাকা সিটির ভিতরে মোটামুটি ভালো সিট পাইলে পাইতে পারে, কিন্তু গ্রাম অঞ্চলে কিন্তু গ্রাম অঞ্চলে এরা তো মানে এনসিপি মানে যে মুরুমা মুরব্বীরা আছে, ধরেন আগের যে মানুষগুলো আছে এরা তো মানে এরকম কোনো নামই জানে না, বুঝছেন? এনসিপি বিষয়ে কোনো নামই জানে না। ধরেন আমরা যারা সাধারণ মানুষ ইউটিউব ফেসবুক ইউজ করি, আমরা তো বা জানতে পারি যে এনসিপি নামে কোনো দল আছে, কিন্তু দেশে গ্রামে এটা এরকম নাই। তারপরেও মনে করেন যে প্রচার করতে হবে জিনিসটা। দেশ গ্রামে দল চিনে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এ চিন চিন সবাই চিনে আর কি। এরা তো মনে করেন যে ছাত্ররা যে ছাত্ররা যে মানে এরা যে কোটা নিয়ে একটা আন্দোলন করছিল, তো কোথা থেকে এরা দাম করে একটা রাজনীতি দল আয় পড়ছে। এখন মনে করতেছেন ওরা আবার দুধ আবার ওরা আবার স্বপ্ন দেখতেছে নাকি প্রধানমন্ত্রীতে বইব, যে একটা নাসিরুদ্দিন পাটোয়ারি না কি জানি একটা আছে, হ্যাঁ কইতাছে যে হেরা নাকি চারশো না তিনশো আসনের মধ্যে হেরা বিলে বিশ অর্ধেক পাইবো, আর অন্য অন্য দল বিলে পাইবো না। এখন যারা আমরা আছি এরা তো মনে করেন যে ভোটের মাধ্যমে কত হইব না, এখন তো আন্তাজি কয়ে তো লাভ নাই। আর নাসিরুদ্দিন পাটোয়ারি তারপরে আরো কতগুলো বের বিলে কসকো বাজার নাকি ঘুরতে গেছিল এই জুলাই আন্দোলনে, কারা জানি সবাই বড় বড় দলের একসাথে হয়েছে, আর এরা নাকি অন্য কি জানি যুক্তরাষ্ট্রের কারা জানি এর সাথে নাকি বৈঠকে বসতে চাইছে, পিটার হাস পিটার হাসে নাকি বৈঠকে বসতে গেছে, বুঝছেন? কিন্তু এখন এটা তো সঠিক জানিও না, অমানুষ কাজ করছে ভাই, বুঝছেন? এটা কোনো কাজ একবারে ঠিক করে নাই। কিন্তু এখন মনে করেন যে এই যে হাসপাতালে এই পঙ্গুতে আছে, চক্ষুতে আছে, অনেক জুলাই যুদ্ধ কিন্তু বর্তমানে দেন হাসপাতালে শুয়ে আছে, কিন্তু এরা মানুষের কোনো খোঁজ খবর না নিয়ে ওরা আছে রাজনীতির পিছিয়ে দৌড়াইতেছে, বড় বড় মানে এক জায়গায় ট্যুর দিতেছে, এনে যাইতেছে হেনে যাইতেছে, মানে সাধারণ মানুষের মানে খুঁজেই নাই। এরপরে মনে করেন যারা আহত হয়েছে এর কোনো খোঁজ খবর মানে হেরা মানে ক্ষমতাটা কেমন দখল নিবে হে দান্দা আছে, বুঝছেন? কোন দল ক্ষমতা আসবো এখন বড় দল ধরতে গেলে বড় দল ধরতে বড় দল ধরি আমরা, তাই হিসাবে বিএনপি আগায় আছে। বড় দল মানে এখন যে বর্তমানে দলগুলো আছে তিন চারটে দলের মধ্যে বিএনপি আগায় আছে, এরপরে জামাত, চরমোনাই, তারপরে আছে হেফাজত হেফাজত তারপরে বিপি নুরের টিম, এর মধ্যে তো বর্তমানে ধরতে গেলে বিএনপির আগা রাখা যায়, তার রহমানে দেখতেছে আর কি।
হ্যাঁ আছে, মোটামুটি কিছু ইয়া আছে, কিন্তু ভালো হয়েছে ইনশাল্লাহ। আমরা নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন চাই। জামাত ইসলাম এবং বিএনপি। হ্যাঁ, ডক্টর শফিকুর রহমান।